আজকের পুঁজিবাজারের সর্বশেষ পরিস্থিতি নিয়ে আমরা শুনছিলাম এবং তার সাথে বর্তমান পুঁজিবাজারের অবস্থান করণীয় নিয়ে আমরা কথা বলবো এবং এসব কথা বলার জন্য আমাদের সঙ্গে অনলাইনে সংযুক্ত রয়েছেন শেলটেক ব্রোকারেজ লিমিটেডের head of research and investment N M Al Hossain. আমরা তার সাথে সংযুক্ত আছি।
আল হোসাইন, আমরা তার সাথে সংযুক্ত আছি।
জনাব হোসাইন, আপনি নিশ্চয়ই আমাকে শুনতে পাচ্ছেন।
যারা
Thank you Rajib ভাই আমাকে ইনভাইট করার জন্য। আমি শুনতে পাচ্ছি আপনাকে।
জনাব হোসেন,
জনাব হোসাইন, প্রথমেই আজকে দিনের যে অবস্থান আমরা শুনছিলাম আমাদের সহকর্মীর কাছ থেকে পুঁজিবাজার নিয়ে, একটু যদি বলেন যে অবস্থানটি আপনি কিভাবে মূল্যায়ন করেন?
আজকের দিনের মার্কেটের রিয়াকশনটা ছিল আসলে গতকালকে আমরা দেখেছি যে বিবি গভর্নর উনি আমাদের রেপো রেট, যেটা পলিসি রেট, ওটা ইনক্রিজ করার জন্য এই সপ্তাহে একটা ইনক্রিজ করবে, আবার নেক্সট মান্থও আরেকটা লেভেলের ইনক্রিজ করবে। সেটা আমরা একটা গাইডলাইন পেয়েছি বাংলাদেশ ব্যাংক থেকে। তো ডেসপাইট that তারপর আজকে মার্কেটে আমরা একটা পজিটিভ ট্রেন্ড দেখেছি। যদিও আমরা গত 3-4 দিনের একটা ট্রেন্ড যেটা দেখতে পাচ্ছি, লাস্ট 3-4 ট্রেডিং ডেজে আমরা দেখতে পাচ্ছি যে ইন্ট্রাডেতে একটা সিগনিফিক্যান্ট পোর্শনের ইন্ডেক্স উঠে যায়। উঠে যাওয়ার পরে gradually at the end of the day closing সেশনের দিকে ইন্ডেক্স মোরলেস ফ্ল্যাটেনিং এর মতো একটা ক্লোজ সেশন আমরা দেখতে পাচ্ছি। সো এইখানে আসলে বুল এবং bear both are active, very muchly active, আমার কাছে এটা মনে হয়েছে। আসলে আমি যদি এর আগে যদি আমি আসলে মার্কেটের যে সিচুয়েশনটা সেটা যদি আমি একটু শর্টলি বলি, সেটা হচ্ছে দেখেন আমাদের overall economy, Bangladesh market, stock market এবং ইকোনমি একটা এক্সটেন্ডেড পিরিয়ড টাইমের জন্য কিন্তু আসলে একটা আমরা পার করছি, এবং সেটা আসলে শুরু হয়েছে ইউক্রেন রাশিয়া ওয়ারের যে সময়টা এপ্রিল 2022, ওখান থেকে আমরা দেখেছি যে ইকোনমিতে একটা বাবল ক্রিয়েট হয়েছে, বাবল বার্স্ট হয়েছে। এর আগে প্রিসিডিং 6 মাস আগে, এপ্রিলের 6 মাস আগে আমরা একটা মার্কেটের পিক দেখেছিলাম যেটা 7400। তো সেখান থেকে আমাদের এই যে একটা ডেট ক্রাইসিসের একটা সিচুয়েশন, পলিটিক্যাল ক্রাইসিস, সব মিলিয়ে মার্কেট এক্সটেন্ড প্রায় 2.5 বছর মার্কেট একটা ডাউন ট্রেন্ডে আছে, স্টিল গোয়িং অন।
আচ্ছা
আমরা রিসেন্টলি লাস্ট এই বছরের জুন মাসে মার্কেটকে একটা বটম আউট করতে দেখেছি, যেটা যদি আমি বলি যে ফিবোনাচি লেভেলে 61.8% একটা রিট্রেসমেন্ট লেভেল থেকে আমরা সাপোর্ট পেতে দেখেছি, যেটা আলটিমেটলি অগাস্ট পর্যন্ত কন্টিনিউ করে এবং অগাস্ট পর্যন্ত আমরা অলমোস্ট মার্কেটের 20%-এর একটা রিকভারি দেখেছি।
আচ্ছা
এখন হাই পয়েন্ট যেটা 6200, সেই পয়েন্ট থেকে আবার আমাদের একটা গ্র্যাজুয়াল কারেকশন আমরা দেখতে পাচ্ছি এখন। মোরলেস হচ্ছে এটা হচ্ছে গিয়ে এখনকার আমাদের মার্কেটের স্ট্যাটাস। এখন যদি আমি একটু ডিটেলস বলি যে এখন আসলে আমাদের ইনভেস্টররা কি কি বিষয় বা মার্কেট কেন এই রিভাইভটা করলো বা রিকভারিটা করলো, সেখানে আমরা দেখেছি যে এর আগে গভর্নমেন্টে আইএমএফ এর প্রেসক্রিপশনে বেশ কিছু ইকোনমিক রিফর্ম নিয়ে কাজ করছিল। তো এই নিউ গভর্নমেন্ট আসার পরে ইনভেস্টরদের একটা হোপ ক্রিয়েট হয়েছে। বাংলাদেশ ব্যাংকের পলিসি অ্যাডজাস্টমেন্ট, যেটা আমি অলরেডি বলছি বা গভর্নর স্যারও বলছেন যে আরো ফার্দার রেট ইনক্রিজ করতে হবে টু কার্ব the inflation. এবং এখন আমরা নতুন করে দেখছি যে পাঁচটা ব্যাংকের সাথে একটা লিকুইডিটি অ্যারেঞ্জমেন্টে গ্যারান্টিড লিকুইডিটি স্কিম এগ্রিমেন্ট করা হয়েছে। সেটা থ্রুতে মানি মার্কেটে যে লিকুইডিটি সিচুয়েশন সেটাকে কন্ট্রোল করার জন্য এই ব্যবস্থাটা করা হচ্ছে। এছাড়া আমরা ফাইন্যান্সিয়াল যে ম্যানেজমেন্ট, সেখানে আমরা দেখতে পাচ্ছি যে ফরেন লোন যেগুলো আছে সেগুলোর রিস্ট্রাকচারিং এর জন্য গভর্নমেন্ট কাজ করছে যাতে টেনিওরটা বাড়ানো যায়। হ্যাঁ, পাশাপাশি হচ্ছে যে এখন আজকে আমরা জানি যে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার উনি অলরেডি ইউএসএ তে আছেন। আজকে for the timing last 30 years এর ভিতরে রিজিয়ন টাইম পিরিয়ডের ভিতরে this is the first time কোনো ইউএস প্রেসিডেন্টের সাথে ওয়ান টু ওয়ান মিটিং করবেন আজকে। তো এই বিষয়গুলো ইনভেস্টর আসলে একটা হোপ এবং একটা অপটিমিজম হিসেবে কাজ করেছে।
আচ্ছা আচ্ছা
এই রিসেন্ট যে রিকভারিটা, মার্কেটের রিকভারিটা, এটা একটা সিগনিফিক্যান্ট পার্ট হচ্ছে এগুলো।
আচ্ছা।
ওয়ালটন টেলিভিশন মাত্র 25,490 টাকায় পাচ্ছেন গুগল টিভি।
হোসেন ভাই, আমরা শেষ দিকেও চলে এসেছি, একটু ছোট্ট করে যেটি জানতে চাবো যে অবশ্যই আমরা চাই আমাদের অর্থনীতির সঙ্গে আমাদের পুঁজিবাজারও একটা সমান তালে এগিয়ে যাক, সেখানে আপনাদের দীর্ঘ অভিজ্ঞতা থেকে একটু যদি বলেন কোন জায়গায় অনেক বেশি আমাদের নজর দেওয়া উচিত এবং বিনিয়োগকারীদেরও সতর্কতার জায়গাটা যদি একটু বলেন।
দেখেন, অ্যাগেন ইকোনমি পার্সপেক্টিভে আমাকে বলতে হবে যে আসলে ইকোনমি এখন একটা কমপ্লিটলি ডিপ্রেশন মোডে আছে, যেটা আমার এক্সপেকটেশন অ্যানাদার, যেটা আমাদের যেহেতু ইন্টারেস্ট রেট এখনো পিকিং হয় নাই, সেটা এখনো 6 থেকে 12 মাস আমাদেরকে এই সময়টা দিতে হবে। সো এর পরবর্তী টাইমে যেটা হবে যে ইকোনমি সিগনিফিক্যান্ট গ্রোথ আমরা আসলে হার্ট হতে দেখবো। হ্যাঁ, বিজনেসের গ্রোথটা অনেক হ্যাম্পার হবে। তো এই মুহূর্তে আসলে ইনভেস্টররা প্রচুর ভোলাটিলিটি দেখবে মার্কেটে, এবং সেই অনুযায়ী কিন্তু মার্কেটে আমরা কিন্তু রিয়েকশনটা দেখতে পাচ্ছি যে ব্লু চিপ স্টকের, বিশেষ করে লার্জ ক্যাপ স্টকের হেভিলি অ্যাক্টিভিটিস দেখতে পাচ্ছি আমরা।
আচ্ছা আচ্ছা।
তো আমার এক্সপেকটেশন আসলে হচ্ছে যে এই সেগমেন্টটাতেই আসলে ইনভেস্টর এবং মার্কেট পার্টিসিপেন্টরা কন্টিনিউয়াসলি পার্টিসিপেট করবেন।
জি, সেক্ষেত্রে বিনিয়োগকারীদের সতর্ক অবশ্যই থাকতে হবে, কারণ বিনিয়োগটি তার। এই জায়গাটায় একটু যদি তাদের কোনো পরামর্শ থাকে আপনার।
এখানে পরামর্শ যেটা হচ্ছে যে আমাদের যে ডেট ক্রাইসিসটা, এটা এখনো অনেক কিছু আমাদেরকে দেখতে হবে। হ্যাঁ, ফরেন যে আমরা যে ডেট রিস্ট্রাকচারিং যেগুলো বলেছি, এগুলো আসলে কিভাবে আলটিমেটলি কিভাবে হবে সেই অনুযায়ী কিন্তু আমাদের এখানে রিয়াকশন গুলো দেখবো। তো এখানে যে কোম্পানিগুলো, যে স্টক গুলা ইকোনমি খুব বেশি যদি গ্রোথ কমেও যায়, ব্যাংক্রাপসি হওয়ার মতো যাতে সিচুয়েশন বা ডিফল্টের মতো সিচুয়েশন হয়, এই টাইপের স্টক অ্যাভয়েড করাটা মোস্ট ইম্পর্টেন্ট এখন ফ্যাক্টর। লেভারেজ স্টক, যেটা যে কোম্পানিগুলো ব্যালেন্স শিটে অনেক লোন আছে, সেই লোন ডেট বার্ডেন যদি থেকে থাকে, আমি বলবো যে এই স্টক গুলা অ্যাভয়েড করার জন্য। সো প্রিডিটারমাইনলি আমরা এই ধরনের স্টক, আমরা যাদের যেসব যে ব্যালেন্স শিটে যাদের ক্যাশ রিচ যেসব স্টকের বা কোম্পানি যারা যেগুলো বলে থাকি, যেমন আমাদের এখানে দু একটা ফার্মাসিউটিক্যাল কোম্পানি আছে, আমাদের ইভেন ব্যাংকে যদিও লেভারেজ বাই ডিফল্ট তাদের বিজনেস মডেলটা লেভারেজ, কিন্তু যে ভালো ব্যাংক যেগুলো আছে সেগুলোর দিকে আমরা দেখতে পারি। এছাড়া ফুড সেক্টরে আমাদের একটা ভালো একটা ন্যাচারাল একটা অ্যাক্টিভেশন থাকবে, ইনভেস্টরদের একটা অ্যাট্রাকশন থাকবে।
জি। হুম হুম
মোরলেস হচ্ছে কনজিউমার ড্রিভেন যেসব প্রোডাক্ট আছে, কনজিউমার যেসব প্রোডাক্ট আছে এবং হচ্ছে যে ভ্যালু স্টক বলতে আমরা মিন করি হচ্ছে গিয়ে লো পি স্টক, যেটা রাফলি 10 পির কাছাকাছি থাকে।
আচ্ছা আচ্ছা। হুম হুম
এই স্টকগুলো আসলে আমার কাছে মনে হয় যে মার্কেটে অনেক ডিমান্ড থাকবে।
একটা ফিউচারে একটা সম্ভাবনা থাকবে, আমরাও প্রত্যাশা রেখে অবশ্যই বিনিয়োগকারীরা সতর্কতার সঙ্গে দেখে শুনে ভালো জায়গায় বিনিয়োগ করবেন। আপনাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি আমাদেরকে সময় দেওয়ার জন্য।
Thank you very much.
প্রিয় দর্শক, এতক্ষণ দেশের পুঁজিবাজারের বর্তমান প্রেক্ষাপট নিয়ে আলোচনা করছিলাম শেলটেক ব্রোকারেজ লিমিটেডের head of research and investment NMN Al হোসাইনের সঙ্গে।